আলহামদুলিল্লাহ, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশ হয়েছে। সো আজকে আমরা জানবো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ, কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কত তারিখে, সেকেন্ড টাইম আছে কিনা, ইমপ্রুভমেন্ট অ্যালাউ আছে কিনা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড এ টু জেড তথ্য তোমার কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট ভাইয়ের কথাগুলো পাঁচ থেকে ছয় মিনিট মনোযোগ সহকারে শোনো। দেখো ফার্স্ট অফ অল দেখো সিইউ অ্যাডমিশন দু হাজার পঁচিশ হচ্ছে কি সার্কুলার। এই সার্কুলার দেখো, এই সার্কুলার উপর ভিত্তি করে তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে। তার আগে একটি কথা বলে রাখি, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, এই মুহূর্তে অন্তত ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড এমনভাবে সাজেশন দিব ইনশাল্লাহ বিগত পাঁচ ছয় বছরের মতো এবছরও তুমি তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টপ করবা। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা বুদ্ধিমানের কাজ, ঠিক আছে। দেখো ফার্স্ট অফ অল যদি আবেদন শুরু এবং শেষ, এই ডেটটা কিন্তু এখনো চূড়ান্ত করে নাই যে তোমাদের কত তারিখ থেকে আবেদন হবে এবং কত তারিখে তোমাদের আবেদন শেষ হবে, এটা কিন্তু এখনো জানা জানা যায় নাই। এবং আবেদন ফি আবেদন ফি কত টাকা রাখা হবে, কত কোন ইউনিটে কত টাকা আসবে, এটাও এখনো চূড়ান্ত হয় নাই। তারপরে দেখো তোমাদের এবছর সেকেন্ড টাইম থাকবে, সেকেন্ড টাইম কি থাকবে এবছর তোমাদের কি থাকবে, সেকেন্ড টাইম থাকবে। কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তোমার কি করা যাবে, তোমার তিন মার্ক কিন্তু কেটে নেওয়া হবে। এবং আরেকটি কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু ইমপ্রুভমেন্ট নেই, এখানে ইমপ্রুভমেন্ট নেই। তার মানে তোমার এসএসসি সাল কত হতে হবে, এসএসসি হতে হবে একুশ বাইশ এবং এইচএসসি হতে হবে তেইশ চব্বিশ। তাহলে কি করতে পারবা, পরীক্ষা দিতে পারবা। তাহলে কত দেখো তো তোমার, তাহলে কত একুশ বাইশ, তাই তো? তাহলে দেখো তোমার দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ যারা হবে তারাই হচ্ছে পরীক্ষা দিতে পারবে। এক কথা এখানে ইমপ্রুভমেন্ট নেই। এরপরে দেখো জিপিএ যোগ্যতা, ভাইয়া জিপিএ যোগ্যতা জানার আগে আমরা একটু জানি যে আমাদের ভর্তি পরীক্ষা কোন কোন তারিখে হবে। এই ইউনিটের ভর্তি পরীক্ষা দেখো, ভর্তি পরীক্ষার তারিখ দু হাজার পঁচিশ, এই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে এক মার্চ দু হাজার পঁচিশ। যেহেতু আমাদের মার্চ মাসে চলে গেল, এর আগে আমাদের ঢাবি রাবি যে রাবির পরীক্ষা মার্চ মাসে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষাও মার্চ মাসে। তার আগে আমাদের দেখো এখানে মেডিকেল এবং ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষাগুলো কিন্তু ফেব্রুয়ারির আগে শেষ হয়ে যাচ্ছে। সো মোটামুটি তোমরা একটা বিশাল সুযোগ পাবা বা সময় পাবা। এরপর দেখো বি ইউনিটের ভর্তি পরীক্ষা আট মার্চ দু হাজার পঁচিশ, সি ইউনিটের ভর্তি পরীক্ষা পনেরোই মার্চ দু হাজার পঁচিশ, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা বাইশ মার্চ দু হাজার পঁচিশ এবং বি ওয়ান আর ডি ওয়ান একটা উপ ইউনিট রয়েছে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই উপ ইউনিটের ডেটটা এখনো ফিক্সড হয় নাই। সো মোটামুটি এই যে ডেট তোমার এক তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে, এক তারিখ থেকে এক তারিখ থেকে বাইশ মার্চের মধ্যে তোমাদের কিন্তু ডেটটা চূড়ান্ত হয়ে যাবে যে উপ ইউনিটের ভর্তি পরীক্ষাটা কবে হবে। আবার ওই উপ ইউনিটে তোমাদের লিখিত ড্রয়িং পরীক্ষা দিতে হয়, তোমরা সকলেই জানো। সেক্ষেত্রে তোমাদের নির্দিষ্ট একটা সময় দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো তোর যে তোমাদের ভর্তি পরীক্ষা কবে হবে। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট বা ডি ইউনিট। তোমরা যারা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, সো তাদের জন্য স্পেশালি ব্যাচ রয়েছে, একটা ফুল কোর্স ব্যাচ রয়েছে। তোমরা যারা দেখো এক্সাম ব্যাচে কী কী পাচ্ছ, একশো প্লাস এক্সাম পাবা, সব বিষয় স্পেশাল সাজেশন, যে সাজেশনের কথা বললাম ওইগুলো পড়লে মোটামুটি আশা করি যে তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে আমি এত পরিমাণ থিসিস করছি বিগত পাঁচ ছয় বছর, আলহামদুলিল্লাহ এই সেক্টরটা নিয়ে অনেক অনেক অভিজ্ঞ আলহামদুলিল্লাহ। আর যেটা কোর্স ফি দেখো অনলি তিনশো টাকা, বিগত বছরে প্রায় দুই হাজার প্লাস স্টুডেন্ট ছিল আমাদের সাথে, ঠিক আছে। কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে কী করা হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক্সাম ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদা ব্যাচ রয়েছে, বুঝছো। আর যারা তোমরা বিভাগ পরিবর্তন বি ইউনিট বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশালি অনলাইন ফুল কোর্স রয়েছে, যেটা কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা দিয়ে কী করতে পারবা, আমাদের ফুল কোর্সে কী করতে পারবা, ভর্তি হতে পারবা, শুধু সায়েন্সের শিক্ষার্থীরা ছাড়া, ঠিক আছে। যারা বি ইউনিটে পরীক্ষা দিবা বা সি ইউনিটে বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা বা ডি ইউনিট বা উপ ইউনিটে পরীক্ষা দিবা, সো তোমাদের ফুল কোর্স রয়েছে, একশো প্লাস ক্লাস করতে পারবা, আবার পাশাপাশি একশো প্লাস এক্সাম দিতে পারবা। ফুল কোর্সে তুমি কিন্তু অনলি এক হাজার বিশ টাকায় কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবা। সো যারা ভর্তি হতে চাও ভাইদের সাথে যোগাযোগ করলে অবশ্যই তোমাকে কী করবে, ভর্তি গ্রুপে তোমাকে কী করা হবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যারা ভাইদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও অনলি তিনশো টাকায় ভর্তি হতে পারবে সকল ইউনিটে। আর যারা শুধু কী করবা ক্লাস প্লাস এক্সাম ফুল কোর্সে ভর্তি হতে চাও অনলি এক হাজার বিশ টাকা দিয়ে ফুল কোর্সে ভর্তি হতে পারবা, ঠিক আছে। এখানে ছয় থেকে সাতজন শিক্ষক তোমাদের নিয়মিত ক্লাসগুলো কন্টিনিউ করবে, আমি থাকবো তোমাদের সাথে ইনশাল্লাহ। এরপর দেখো এই ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিতে চাও এসএসসিতে তোমার কত লাগবে, ফোর পয়েন্ট জিরো জিরো, এইচএসসিতে তোমার three point five zero, total সর্বসাকুল্যে এটা হচ্ছে বিগত বছরের তা এরকম তাই থাকে, জিপিএ কখনো চেঞ্জ করে না খুব একটা। এইট পয়েন্ট টু ফাইভ থাকলে পরীক্ষা দিতে পারবা। আর যেহেতু এবছর জিপিএর হার অনেক বেশি রয়েছে, জিপিএ ফাইভের হার, সো আমার মনে হয় না যে জিপিএ এবছর কমানোর সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। বি ইউনিট দেখো three point five zero three point five zero S S C এইচএসসিতে সর্বসাকুল্যে তোমার যদি সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকে তোমার সায়েন্স এবং বাণিজ্য শাখা শিক্ষার্থী তাহলে অ্যাপ্লাই করতে পারবা। আর মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য লাগবে শুধু বি ইউনিটে সাত থাকলেই পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এরপর দেখো সি ইউনিট, সি ইউনিটের জন্য কত লাগবে, এসএসসিতে সাড়ে তিন, এইচএসসিতে সাড়ে তিন, সর্বসাকুল্যে আট থাকলে সকল শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে সি ইউনিটে, কিন্তু সবার জন্য আট লাগবে। এবং ডি ইউনিট দেখো এসএসসিতে তিন পয়েন্ট পঞ্চাশ, এইচএসসিতে তিন পয়েন্ট পঞ্চাশ, আর টোটাল তোমার সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা সবাই। এরপর ডি ওয়ান উপ ইউনিট রয়েছে যেটা two point five zero two point five zero, total যদি সিক্স পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে সবাই পরীক্ষা দিতে পারবা। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো যে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড যে তথ্য এগুলো তুমি মোটামুটি জেনে গেছো। এবং আরেকটা জিনিস জানি যে এক্সাম পদ্ধতিটা দেখো, একশো একশো মার্কের হচ্ছে এমসিকিউ পদ্ধতি পরীক্ষা হবে, পাস মার্ক একশোতে চল্লিশ এবং আলাদা আলাদা পাস আছে। হ্যাঁ, তোমরা কিন্তু সকলেই জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদা আলাদা পাস করতে হয় সাবজেক্ট ওয়াইজ। সো প্যারা নাই, ঠিক আছে? আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবা ইনশাআল্লাহ। এই নিয়ে তোমার আশা করি কোনো কিছু প্রবলেম থাকবে না, অন্তত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিলিভ করো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইনশাআল্লাহ তুমি ভালো কিছু করবা, বুঝছো? নেগেটিভ মার্ক হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ এবং ক্যালকুলেটর ইউজ করা যায় হান্ড্রেড এমএস, বুঝছো? সায়েন্সের শিক্ষার্থীরা ক্যালকুলেটর ইউজ করতে পারবে, কত? হান্ড্রেড এমএস ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। আর বিশেষ করে তোমরা যারা ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, দ্রুত ভর্তি হয়ে যাও, বুঝছো? দ্রুত ভর্তি হয়ে যাও এবং ভাইদের ফুল কোর্সে যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। অনলি এক হাজার বিশ টাকা দিয়ে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? যারা যাদের স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় বি ইউনিট বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, সো তাদের জন্য অনলি এক হাজার বিশ টাকা দিয়ে ফুল কোর্স কমপ্লিট করতে পারবা ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ।